আর এই রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে কি শুধুমাত্র অযোধ্যা নগরী সেজে উঠেছে তা তো নয়, প্রভাব পড়েছে এ রাজ্য। যেমনটা আপনাদেরকে দেখিয়েছিলাম হাওড়ার রামরাজাতলার ছবি এবং ঠিক তার পাশাপাশি দেখিয়েছিলাম খড়গপুরের ছবি, এমনকি নদিয়ার ফুলিয়ার ছবি। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন মালদার ছবি। মালদাতে সেখানে রাম মন্দিরগুলোকে নতুন করে সাজিয়ে তোলা হয়েছে। ভক্তদের সমাগম তো রয়েছে এবং বছর বছর অর্থাৎ প্রতি বছর এখানে কিন্তু নিত্য সেবা দেওয়া হয়। ইংরেজ বাজারেই রয়েছে এই প্রাচীন রঘুনাথ জিউয়ের মন্দির। 22শে জানুয়ারি Ram Mandir প্রতিষ্ঠার দিনই বিশেষ পুজো অর্চনার আয়োজন করা হবে এবং রাম মন্দিরের মূর্তিগুলি সবই কাঠের নির্মাণ করা, অর্থাৎ কাঠ দিয়ে তৈরি করা। আর এই মন্দির বংশ পরম্পরায় পূজিত হয়ে আসছে। দীপঙ্করে পাঠানো বিশেষ প্রতিবেদন তুলে ধরছে আপনাদের সামনে, দেখুন।
আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের প্রতিষ্ঠা হচ্ছে এবং তার আগে রীতিমতো রাজ্যের বিভিন্ন জেলায় রাম মন্দিরগুলিতে রীতিমতো সেজে উঠেছে এবং পাশাপাশি রীতিমতো ভারতবাসী তারা আজকে অত্যন্ত আনন্দের দিন 22শে জানুয়ারি, যেদিন অযোধ্যার Ram Mandir প্রতিষ্ঠা হচ্ছে। এবং তার আগে মালদা জেলাতেও আমরা দেখতে পাচ্ছি রীতিমতো মালদা জেলার যে রাম মন্দিরগুলিতেও রীতিমতো সেই দিনকার দিন 22শে জানুয়ারি দিনের অপেক্ষা ইতিমধ্যে রয়েছে মালদা জেলার রাম মন্দিরগুলো। আজকে আমি যেই জায়গায় এসেছি সেটি হচ্ছে মালদার শ্রী শ্রী রঘুনাথ জিও মন্দির। মন্দির আজকে প্রায় 23 পুরুষ আগে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল এবং বর্তমানে এই মন্দিরে বর্তমানে যে সেবায়িত আছেন তিনি কিন্তু রীতিমতো জানাচ্ছেন যে 23 পুরুষ আগে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল এবং এই মন্দিরের রীতিমতো তিন সময় তিনবার দিনে তিন সময় করে ধরে এখানে কিন্তু পুজো অর্চনা চলে। বর্তমানে যিনি এখানকার এই পুজোর যিনি সেবায়িত আছেন তার সাথে আমরা একটু প্রথমে একটু কথা বলবো যে আজকে এই মন্দির, যে মন্দির Ram Mandir, এই মন্দির সম্বন্ধে এবং এই মন্দির আপনারা পুজো করে আসছেন, যদি এই মন্দির সম্বন্ধে একটু বলতেন।
আমাদের এই মন্দির বহু পুরনো মন্দির। আমাদের 23 পুরুষ আগে এখানে এই মন্দির প্রতিষ্ঠা হয়। তার পরবর্তীতে আমাদের কয়েক পুরুষ আগে, মানে আমার পূর্বতন পূর্বপুরুষ তারা বাংলাদেশে যায়, ওখান থেকে তখন এখানে একজনের পর রক্ষণাবেক্ষণের ভার দেওয়া ছিল। তারা পরবর্তীতে বলেন যে আপনারা এসে এখানে ভার নেন, আমাদের পক্ষে সম্ভব না, আপনারা আপনাদের। তখন আমার ঠাকুমা অর্থাৎ কর্তা, তিনি বাবা তখন ছোট ছিলেন, বাবাকে নিয়ে আসলেন, নিয়ে এসে এই মন্দির, আমাদের এই মন্দিরে বিশেষত্ব হচ্ছে রামের জন্মতিথির পুজো চৈত্র মাসে বা বৈশাখ মাসেও হয়। সেই দিন বিশদভাবে ভোগ রান্না হয় এবং এখানে প্রচুর লোক আসে, এখানে প্রচুর লোকের সমাগম হয়, এখানে প্রসাদ নেয়, তারা চরণামৃত নেয় এবং লক্ষণ ভোজনের দিনেও সেই দিনও প্রসাদ বিশদভাবে ভোগ রান্না হয়, কিন্তু সেই দিনটাতে আমাদের অন্নভোগ বিতরণ করা হয় না। রামনবমীর দিনেও সেদিন আরতি, অন্নভোগ, সকালে বাল্যভোগ, এইভাবে পরম্পরায় হয়ে যাচ্ছে। আর এই মন্দির কিছু সংস্করণ করা হয়, মন্দিরকে গোছানো গাছানো করা হয়। আরও কিছু কাজ বাকি আছে যেগুলো আমরা এখনও করে উঠতে পারিনি, করব। এবং 22শে জানুয়ারি আমরা অযোধ্যায় Ram Mandir প্রতিষ্ঠা, সেই দিনটাতে আমরা বিশদভাবে ভোগ দিব এবং তিনবার সেদিনও পূজা হবে, দুপুরে অন্নভোগ বিশদভাবে হবে, হ্যাঁ, এবং রাত্রে আরতি বিশদভাবে করব।
পরিবারের সদস্যরা তারা কি বলছেন, কত বছর ধরে এরকম ভাবে পূজিত হয়ে আসছেন ভগবান, শুনুন তাদের বক্তব্য।
জন্মের পর থেকেই আমার চোখের সামনে আমাদের বাড়ির প্রতিষ্ঠিত বিগ্রহ শ্রীরাম, লক্ষ্মণ, সীতা, হনুমানজির পুজো হতে দেখে আসছি। পুজো করছিলেন প্রথমে আমার ঠাকুরদাদা, তিনি গত হওয়ার পর এখন বর্তমানে আমার বাবাই এখানকার সেবায়েত, পুজো আর্চা করেন। এই মন্দির আমাদের যা শোনা কথা সেটা 23 পুরুষ আগে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল। এই মন্দির আমাদের বংশ পরম্পরায় পূজিত হয়ে আসছে এবং আগামীতেও হয়ে যাবে। 22শে জানুয়ারি যে অযোধ্যায় রাম মন্দিরের প্রতিষ্ঠা হচ্ছে, এটা দীর্ঘ 500 বছরের সংগ্রাম। আমি এটার সাধুবাদ জানাই এবং এই সম্পর্কে যতটা বলা যাবে ততটাই কম। হ্যাঁ, আমরা ভীষণ খুশি এই মন্দিরের প্রতিষ্ঠার জন্যে।